হ্যালো বন্ধুরা, বিভিন্ন কম্পারেটিভ প্রশ্ন উত্তর পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করি আজকের কুইজ। তরমুজে পানির পরিমাণ কত শতাংশ? এ ষাট, বি সত্তর, সি নব্বই পার্সেন্ট, ডি আশি পার্সেন্ট। সঠিক উত্তরটি হলো নব্বই পার্সেন্ট। ফলের রাজা কাকে বলা হয়? এ লিচু, বি আম, সি আম, বি কলা, সরি, ডি কাঁঠাল। সঠিক উত্তরটি হলো আম। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে? এ আম, বি লেবু, সি কমলা, ডি পেয়ারা। সঠিক উত্তরটি হলো পেয়ারা। দুধের সাথে কোন ফল খাওয়া উচিত নয়? এ আম, বি লেবু, সি কমলা, ডি পেয়ারা। সঠিক উত্তরটি হলো কমলা। কোন ফলে সবচেয়ে বেশি আঁশ বা ফাইবার থাকে? এ আম, বি ডাব, সি কমলা, ডি পেঁপে। সঠিক উত্তরটি হলো পেঁপে। আঙ্গুর থেকে কি তৈরি হয়? এ দই, বি চা, সি চিনি, ডি মদ। সঠিক উত্তরটি হলো ডি মদ। ডাব কোন ফলের অপর নাম? এ নারকেল, বি কাঁঠাল, সি তেঁতুল, ডি জামরুল। সঠিক উত্তরটি হলো এ নারকেল। সবচেয়ে বেশি চিনি কোন ফলে থাকে? এ আঙ্গুর, বি তরমুজ, সি খেজুর, ডি কলা।
সঠিক উত্তরটি হল সি খেজুর। কাঁঠাল কত প্রকারের হয়? এ এক, বি দুই, সি তিন, ডি চার। সঠিক উত্তরটি হল বি দুই। কোন ফলকে স্বর্গের ফল বলা হয়? এ ড্রাগন ফল, বি আনারস, সি বেদানা, ডি কাঁঠাল। সঠিক উত্তরটি হলো সি বেদানা। তো আমার চ্যানেল যারা নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে।